হাদির কথা ভুলে গেছেন আপনারা? বাইশ দিন হয়ে গেল আজকে তার মৃত্যু, আজ পর্যন্ত আমাদের প্রশাসন ঠিক করে বলতে পারল না যে ঘটনাটা কি। এমন অথর্ব এক প্রশাসন নিয়ে আমরা এই দেশে এখন অবস্থান করতেছি। কেন দাবি করতে হবে প্রত্যেক দিন যে তার বিচার করতে হবে? আমার জিজ্ঞাসা, রাষ্ট্রপ্রধান যেই প্রোগ্রামে আসে, রাষ্ট্র যেটাকে ওন করে, রাষ্ট্র যেহেতু এটাকে আমলে নিছে, তাহলে প্রত্যেক দিন নির্ধারিত একটা সময় দেন যে বিকাল তিনটা, সন্ধ্যা সাতটা, সকাল এগারোটায় রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যেক দিনের আপডেট দিয়ে একটা ব্রিফিং হবে, তাহলেই তো জনগণ বুঝতে পারে যে আলহামদুলিল্লাহ বিচার হচ্ছে। আপনারা মনে করতেছেন আবাল লোকজন, বেকুব লোকজন, মিশামিশি নিজেরকে জাগায় রাখার জন্য এরা বোধহয় বিচারের দাবি করতেছে। আপনারা যা ভাবতেছেন তা নয়। আপনার কাছে যে বলতে পারে না, কিন্তু মানুষের দিলের কথা শুনলে বুঝতেন প্রত্যেকটা মানুষ আপনাদের সকল কাজ নিয়ে ছি ছি করে ঘৃণা জানায়, বলতে পারে না, ঠিক না? কেননা আজকে বাইশ দিন হলো আপনারা ব্রিফ দিতে পারেন নাই। কোথার থেকে কে বলে পালায় গেছে, আবার কোথার থেকে বলে পুশ করে দিবে, আবার কোথার থেকে বলে উমুকে মারার নির্দেশ দিছে, তুমুকে বানাইছে, এআই দিয়ে ভিডিও বানায় সেটাকে প্রচার করেন। আপনাদের অনেক কিছু থাকে যে এইগুলো পোস্ট থেকে নামায় দেন, যে এইগুলো বন্ধ করে দেন, আইডি থেকে ডিলিট করে দেন, আর সকল ফেক ভিডিও আপনারা সেটাকে বাজারে রাখেন। মানুষের সন্দেহ তখনই বাড়ে যে আসলে কি বিচার করতে চান নাকি হাদিকে মানুষের অন্তর থেকে ভুলাই দেওয়ার পায় তারা করতেছেন। আমরাও বলে দিতে চাই, আপনি আপনার কৌশলে ভুলাতে পারেন, বিচার নাও হতে পারে, আল্লাহ তো বিচার করবেনই। তবে এটা জেনে রাখবেন, এই হাদিকে আল্লাহ কবুল করেছেন, আগামী একশো বছর এই প্রজন্ম হাদির কথা মনে রাখবে ইনশাআল্লাহ।